আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তা হচ্ছে হার্টে ব্লক থাকার ইঙ্গিত দেয় এই সাতটি লক্ষণ। আমাদের অনেকেরই হার্টে ব্লক হয়েছে কিনা এটা কিন্তু বোঝা যায় না। কিছু লক্ষণ রয়েছে যে হার্টে ব্লক থাকার লক্ষণগুলো আমাদের কিন্তু জানা প্রয়োজন, সচেতনতা বৃদ্ধি করা প্রয়োজন। বিশ্বজুড়ে মৃত্যুর অন্যতম প্রধান কারণ হৃদরোগ, ব্লকড হার্ট ধমনী, যা করোনারি ধমনী রোগ নামেও পরিচিত, এর একটি প্রধান কারণ। হৃৎপিণ্ডের নিজস্ব রক্তনালীর কোনো শাখার কোনো এক অংশে ব্লক অর্থাৎ বাধা সৃষ্টি হলে হৃৎপিণ্ডের কিছু অংশে আর ঠিকভাবে রক্ত সঞ্চালন হতে পারে না। একেই বলা হয় হার্ট অ্যাটাক। হার্ট অ্যাটাক হঠাৎ হলেও রক্তনালী কিন্তু হঠাৎ করেই শুরু হয় না। দীর্ঘদিন ধরে রক্তনালীর তৈরিতে চর্বি জমা হতে হতে রক্তনালী সরু হয়ে পড়ে, ফলে রক্ত প্রবাহ কম হয় এবং কিছু লক্ষণ দেখা দেয়। এই লক্ষণগুলো আগে ভাগে চিহ্নিত করতে পারলে হার্ট অ্যাটাকের জটিলতা এড়ানো সম্ভব। চলুন জানা যাক। এক, বুকে ব্যথা বা টান। ব্লকড হার্ট ধমনির সবচেয়ে সাধারণ লক্ষণগুলোর মধ্যে একটি হলো বুকে ব্যথা বা টান অনুভব করা। শারীরিক কার্যকলাপের সময় আপনি এই অস্বস্তি অনুভব করতে পারেন, যেমন হাঁটা বা ব্যায়াম করার সময়। কিছু ক্ষেত্রে ব্যথা বিশ্রামের সময়ও হতে পারে। যদি ব্যথা তীব্র হয় বা দীর্ঘ সময় ধরে থাকে তাহলে ডাক্তারের সাথে অবশ্যই যোগাযোগ করতে হবে। দুই, শ্বাসকষ্ট। রক্তনালী সরু হয়ে যাওয়ার কারণে পর্যাপ্ত রক্ত এবং অক্সিজেনের অভাব হয়। এতে শ্বাসকষ্টের মতো সমস্যা দেখা দিতে পারে। কোনো শারীরিক পরিশ্রম করার সময় বা বিশ্রাম নেওয়ার সময়ও শ্বাসকষ্ট হতে পারে।
তিন, অস্বাভাবিক ক্লান্তি। ক্লান্তিকর কোনো না কোনো কাজ না করেও ক্লান্ত লাগা হতে পারে হার্ট অ্যাটাকের পূর্ব লক্ষণ। এর অর্থ হৃৎপিণ্ড সঠিকভাবে রক্ত পাম্প করছে না। রক্তনালী সরু হয়ে যাওয়ার কারণে রক্ত প্রবাহ কমে যায়। তখন শরীরকে আরও বেশি পরিশ্রম করতে হয়, যার ফলে সামান্য কোনো কাজ করলেও স্বাভাবিকের চেয়ে বেশি ক্লান্ত লাগে। চার, মাথা ঘোরা বা হালকা মাথা ব্যথা। ধমনী ব্লক হয়ে যাওয়ার কারণে মস্তিষ্কের রক্ত প্রবাহ বাধাগ্রস্ত হয়। এর ফলে মাথা ঘোরা বা হালকা মাথা ব্যথার অনুভূতি হতে পারে। কিছু ক্ষেত্রে অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থাও দেখা দিতে পারে। পাঁচ, দ্রুত বা অনিয়মিত হৃদস্পন্দন। হৃৎপিণ্ডের রক্তনালী সরু হতে থাকলে তার স্বাভাবিক ছন্দের পতন ঘটতে পারে। পুরো দেহে রক্ত সঞ্চালনের কাজটা করার জন্য অতিরিক্ত দ্রুততার সঙ্গে স্পন্দিত হতে পারে না হৃৎপিণ্ড। এতে বুক ধড়ফড় করার মতো লক্ষণ দেখা দিতে পারে। এর অর্থ কার্যকরভাবে রক্ত পাম্প করার জন্য লড়াই করছে হৃদযন্ত্র। ছয়, ঠান্ডা ঘাম। কোনো কারণ ছাড়াই প্রচুর ঘাম হওয়া বা ঠান্ডা এবং আর্দ্রবোধ করা হতে পারে হার্ট অ্যাটাকের পূর্ব লক্ষণ। হৃদযন্ত্র রক্ত প্রবাহ বন্ধ থাকলে এটি ঘটতে পারে। ছয় বলেছি, এবার সাত, শরীরের অন্যান্য অংশে ব্যথা। কখনো কখনো হৃদযন্ত্রের ধমনীতে ব্লক থাকার কারণে ব্যথা বুকে থাকে না, এটি কাঁধ, বাহু, ঘাড়, চোয়াল বা পিঠে ছড়িয়ে পড়তে পারে। এই ব্যথা শরীরের বাম দিকের পাশাপাশি অন্যান্য অংশেও দেখা দিতে পারে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি হার্টে ব্লক থাকার ইঙ্গিত দেয় এই সাতটি লক্ষণ। এই লক্ষণগুলো যদি আপনারা অনুভব করেন একদম দেরি না করে একজন হার্ট বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যাবেন। পরীক্ষা নিরীক্ষার মাধ্যমেই আপনার বিস্তারিত কী সমস্যা হয়েছে সেটি চিহ্নিত করবেন। কোনো রোগকে অবহেলা করা ঠিক নয়। আমার এই ভিডিওটি দেখে যদি কোনো উপকৃত হন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর যে কোনো ওষুধ অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে সেবন করবেন, নিজে নিজে কোনো ওষুধ সেবন করবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।